বিধানসভা অধিবেশনে বক্সনগরের বিধায়ক তোফাজ্জল হোসেনের বিতর্কিত বক্তব্যের প্রতিবাদ জানালো যুব কংগ্রেস। বৃহস্পতিবার প্রদেশ যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলাম জানান, বুধবার বিধায়ক তোফাজ্জল হোসেন বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন, দেশে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে সংখ্যালঘুরা। বিধায়ক তোফাজ্জল হোসেন কিসের ভিত্তিতে এই কথা বলেছেন তা জানা নেই যুব কংগ্রেসের। বিধায়ক তোফাজ্জল হোসেন এই কথা বলে সংখ্যালঘুদের অপমান করেছেন। তিনি মন্ত্রিত্বের লোভে সরকার পক্ষকে খুশি করার জন্য সংখ্যালঘুদের নিয়ে মিথ্যা কথা বলেছেন। যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলাম দাবি জানান, বিধানসভার রেকর্ড থেকে বিধায়ক তোফাজ্জল হোসেনের এই বক্তব্য বাদ দেওয়া হোক, পাশাপাশি সংখ্যালঘুদের কাছে ক্ষমা চাইতে হবে বিধায়ক তোফাজ্জল হোসেনকে, অন্যথায় সমগ্র রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
এই বক্তব্য বিধানসভার মধ্য থেকে যে রেকর্ড করা হয় সেখান থেকে বাদ দিতে হবে। তার পাশাপাশি তোফাজ্জল হোসেনের এই ঘৃণ্য বক্তব্যের জন্য গোটা জাতির কাছে তিনি ক্ষমা চাইবেন এবং এই বক্তব্য তিনি উইথড্র করবেন। আর না হয় গোটা রাজ্য জুড়ে উনার এই বক্তব্যের জন্য একটা বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।